আসসালামু আলাইকুম, আমি একজন SEO consultant. আমি অনেকদিন থেকে SEO নিয়ে কাজ করছি। আমি হঠাৎ ঘুম থেকে উঠে ভোরবেলায় এক কাপ চা হাতে আমি একটা ফোনে নিউজ স্ক্রল করছিলাম। হঠাৎ একটা লাইন দেখে আমার থমকে গেলাম যে দুবাইয়ের নতুন হোটেলে 95% কর্মী নাকি রোবট। এক মুহূর্ত থেমে গেলাম, ভাবলাম কয়েক বছর আগেও যেখানে মানুষ এই কাজগুলো করত, আর সেখানে রোবট গ্রাহককে welcome করছে, অর্ডার নিচ্ছে, বিল দিচ্ছে, বিল নিচ্ছে সব। আর মজার ব্যাপার, এই একই সময়ে ভিডিও বানাচ্ছে AI, website বানাচ্ছে AI, এমনকি ডিজাইন মন মতো বানিয়ে দিচ্ছে মিড জার্নি AI, content লিখছে ChatGPT। এ যেন মানুষ নয়, মেশিনের দুনিয়া। গল্পের বাস্তবতা, এই যে 2025 সালে এসে আমরা এই গল্পের বাস্তবতা একদম হাড়ে হাড়ে টের পাচ্ছি। 2025 সালে আজকের পৃথিবীতে যে কাজগুলো একসময় মানুষ করত, এখন তার অর্ধেক কাজ করছে রোবট বা AI tools. Graphics design, এই কাজগুলো করছে মিড জার্নি, লিওনার্দো ডালি। এখন মিনিটেই তৈরি করছে মনের মতো গ্রাফিক্স ডিজাইন। ভিডিও এডিটিং করছে রানওয়ে, পিকাল্যাব এবং স্ক্রিপ্ট সব কিছু অটোমেট তৈরি করছে। আরও আছে, ওয়েব ডেভেলপমেন্ট করছে এখন AI builder, code ছাড়াই পুরো সাইট বানিয়ে দিচ্ছে। কাস্টমার সার্ভিস চ্যাটবটগুলো।